থামুন, এই ভিডিওটি আজ আপনার সামনে আসা কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি অদেখা শক্তির সরাসরি হস্তক্ষেপ। আগামী কয়েক সেকেন্ডের মধ্যে আপনি জানতে চলেছেন আপনার জীবনের সেই গোপন শত্রুর কথা, যে আপনার সাফল্য দেখে হিংসে জ্বলে পুড়ে মরছে। কেউ একজন আপনার পেছনে গভীর ষড়যন্ত্রের জাল বুনেছিল, কিন্তু আজ আজ সেই জাল ঈশ্বর নিজের হাতে ছিঁড়ে ফেলেছেন। আপনার জীবনে খুব শীঘ্রই এমন এক বিশাল অঙ্কের অর্থ এবং সফলতা আসতে চলেছে, যা দেখে আপনার নিন্দুকেরা স্তম্ভিত হয়ে যাবে। যদি আপনি এক সেকেন্ডের জন্য ভিডিওটি এড়িয়ে যান, তবে জীবনের সবচেয়ে বড় সংকেতটি মিস করবেন। আপনি কি প্রস্তুত আপনার জীবনের স্বর্ণালী অধ্যায়ে পা রাখতে? তবে শেষ পর্যন্ত সাথে থাকুন। প্রিয় আত্মা, এক অত্যন্ত শক্তিশালী ও দিব্য বার্তা তোমার জন্য প্রকাশ পেয়েছে। এটি কোনো সাধারণ কথা নয়, বরং দিব্য শক্তিদের পক্ষ থেকে তোমাকে অবিলম্বে একটি বিশেষ দিকে অগ্রসর হওয়ার আহ্বান। সম্পূর্ণ সত্যের সাথে বলা যায়, কিছু অত্যন্ত প্রবল নেতিবাচক শক্তির এখন সম্পূর্ণ অবসান ঘটেছে। যে শক্তিগুলো দীর্ঘদিন ধরে তোমাকে প্রভাবিত করছিল, তোমার শান্তি ভঙ্গ করছিল, তোমার মন ও আবেগকে অস্থির করে তুলছিল, সেই সব শক্তির অস্তিত্ব এখন সম্পূর্ণভাবে মুছে দেওয়া হয়েছে। দিব্য শক্তিরা সেগুলোকে শিকড়সহ উপড়ে তোমার জীবন থেকে চিরতরে দূর করে দিয়েছে। এগুলো এমন প্রভাব ছিল যা তোমাকে ভেতর থেকে ভেঙে দিতে পারত, কিন্তু আজ সর্বশক্তিমান তোমাকে অনুরোধ করছেন, গভীর ও শান্ত একটি শ্বাস নাও, নিজের ভেতরে ওঠা প্রতিটি অস্থিরতাকে শান্ত করো। তুমি এখন এক পরম সুরক্ষা বলয়ে আছো। মন দিয়ে বোঝো, তোমার জীবনে কিছু পরিস্থিতি ও মানুষ ছিল যা প্রবল অশান্তি সৃষ্টি করতে পারত। এটি ঈশ্বরের সরাসরি হস্তক্ষেপ যে তুমি রক্ষা পেয়েছ। একটি বিষয় খুব স্পষ্টভাবে সামনে আসছে, কেউ একজন তোমার সাফল্য, তোমার অগ্রগতি দেখে অত্যন্ত অস্থির, তার রাতের ঘুম উড়ে গেছে। সম্প্রতি তোমার জীবনে বা তোমার পরিবারে কোনো বড় সাফল্য, নতুন বাড়ি, নতুন গাড়ি বা শুভ সংবাদ ঘটেছে, আর এটাই তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছে। এই ব্যক্তি অতিরিক্ত অর্থলোভী এবং স্বার্থপর। এখানে এক নারীর শক্তি বিশেষভাবে দেখা যাচ্ছে, এমন একজন নারী যে বাহ্যিকভাবে মধুর হলেও ভেতরে তোমার প্রতি বিষ পোষণ করে। সে প্রায়ই কালো পোশাক পরতে পছন্দ করে। সে তোমার অগ্রগতি থামানোর চেষ্টা করেছিল, কিন্তু এখন দিব্য শক্তিরা স্পষ্ট করে দিয়েছে যে তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন কেউ আটকাতে পারবে না। তারা আধ্যাত্মিকভাবে দুর্বল, আর তুমি সূর্যের শক্তিতে আলোকিত। যারা তোমার ক্ষতি চেয়েছিল তাদের প্রতিটি চাল এখন তাদের দিকেই ফিরে যাচ্ছে। তোমার আধ্যাত্মিক জাগরণ শুরু হয়েছে। তুমি কি ইদানিং ধ্যানের সময় বা একা থাকলে কপালে এক অদ্ভুত কম্পন অনুভব করছো? এটি তোমার আজ্ঞাচক্র সক্রিয় হওয়ার সংকেত। ঈশ্বর তোমাকে মানুষের প্রকৃত উদ্দেশ্য চিনে নেওয়ার ক্ষমতা দিচ্ছেন। ভাগ্যের চক্র এখন তোমার পক্ষেই ঘুরছে। তোমার জন্য অর্থের নতুন নতুন উৎস খুলে যাচ্ছে। তুমি দয়ালু, তাই সাফল্য নিজেই তোমার পেছনে চলেছে। তোমার কেরিয়ারে বড় কোনো উন্নতি বা ব্যবসায়িক লাভ আসন্ন। এমনকি কোনো পুরনো পাওনা টাকা বা পৈতৃক সম্পত্তি হঠাৎ করেই তোমার হাতে আসতে পারে। তবে মনে রেখো, তোমাকে সত্য ও ধর্মের পথে অবিচল থাকতে হবে। যতক্ষণ তুমি সত্যের সঙ্গে থাকবে, কোনো নেতিবাচক শক্তি তোমার বা তোমার পরিবারের ক্ষতি করতে পারবে না। কাঁধ থেকে ভারী বোঝা নামিয়ে ফেলার সময় এসেছে, কারণ তুমি এখন ব্রহ্মাণ্ডের বিশেষ কৃপার পাত্র।
খুব শীঘ্রই কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছ থেকে একটি বার্তা বা যোগাযোগ তুমি পাবে। কেউ একজন তার মনের সত্য কথা তোমার সাথে ভাগ করে নেবে। শান্ত থাকো, কৃতজ্ঞ থাকো, তুমি সম্পূর্ণ নিরাপদ এবং সুরক্ষিত। ভিডিওটি শেষ করার আগে এই দিব্য শক্তিকে নিজের জীবনে আমন্ত্রণ জানাতে এবং শত্রু বিনাশ নিশ্চিত করতে কমেন্ট বক্সে পূর্ণ বিশ্বাসে লেখো thank you universe অথবা ঈশ্বরকে ধন্যবাদ। মনে রেখো, তোমার স্বর্ণালী সময় শুরু হয়ে গেছে। ভিডিওটি লাইক দিয়ে এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে এই ইতিবাচকতা ছড়িয়ে দাও, কারণ তুমি যত মঙ্গল ছড়াবে ঈশ্বর তত তোমার মঙ্গল করবেন। আশীর্বাদ প্রাপ্ত হও। দাঁড়াও দাঁড়াও, এতেই পুরো শেষ হয়নি এখনও। ইউনিভার্স তোমার জন্য কিছু কথা রয়ে গেছে, সেটি ভালোভাবে শুনে নেন বা দেখে নেন। এটি আপনার জন্য আরও মঙ্গলদায়ক কাজ হবে। ব্রহ্মাণ্ড আজ আমাকে দিয়ে আপনাকে বলাচ্ছে, আপনার উপর করা সমস্ত কালো জাদুকরী প্রভাব, কুদৃষ্টি এবং অশুভ শক্তির আজ চিরতরে বিনাশ হয়েছে। যারা আপনার ক্ষতি করার জন্য তোকতাক বা কুপরিকল্পনা করেছিল, দিব্য শক্তিরা তাদের সেই অশুভ জাল ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে। এখন একটি গভীর ও শান্ত শ্বাস নিন। অনুভব করুন আপনার চারপাশ থেকে বিষাক্ত ধোঁয়া সরে গিয়ে এক উজ্জ্বল সোনালি আলো প্রবেশ করছে। আপনি এখন সম্পূর্ণ নিরাপদ। এবার শুনুন সেই সত্য যা আপনার রক্ত হিম করে দিতে পারে। আপনার অতি পরিচিত একজন, যাকে আপনি হয়তো খুব বিশ্বাস করতেন, সে আপনার পতন দেখার জন্য ছটফট করছে। সে আপনার সাফল্য দেখে, আপনার পরিবারের সুখ দেখে ভেতরে ভেতরে ঈর্ষার আগুনে জ্বলছে। বিশেষ করে এক নারীর শক্তি এখানে প্রবলভাবে দেখা যাচ্ছে। এই নারীটি প্রায়ই কালো রঙের পোশাক পরে বা তার পছন্দের রং কালো। সে বাইরে আপনার প্রতি খুব সহানুভূতি দেখায়, কিন্তু আড়ালে আপনার নামে বিষ ছড়ায়। সে আপনার সমৃদ্ধি থামাতে চেয়েছিল, কিন্তু ভাগ্যের পরিহাস দেখুন, আজ সেই নারী নিজেই প্রবল চাপের মুখে। তার পরিকল্পনার প্রতিটি চাল তার নিজের দিকেই ধেয়ে যাচ্ছে। আপনি সূর্যের শক্তিতে অবস্থান করছেন, আর সে অন্ধকারের চোরাবালিতে তলিয়ে যাচ্ছে। আপনাকে কিছুই করতে হবে না, শুধু শান্ত হয়ে তার পতন লক্ষ্য করুন। আপনার কপালে কি মাঝে মাঝে টিপটিপ করে বা ভ্রুয়ের মাঝখানে কোনো অদৃশ্য চাপ অনুভব করেন? এটি সাধারণ কোনো ব্যথা নয়, এটি আপনার আজ্ঞাচক্র বা তৃতীয় নয়ন খোলার সংকেত। ঈশ্বর আপনাকে মানুষের অন্তরের কথা পড়ার ক্ষমতা দিচ্ছেন। এখন থেকে কেউ আপনার সাথে ছলনা করলে আপনি মুহূর্তেই তা বুঝে যাবেন। আপনার আত্মা আর কোনো মিথ্যা সহ্য করবে না। ধ্যানের সময় আপনি নীল বা বেগুনি রঙের আলো দেখতে পেতে পারেন। এটি প্রমাণ যে আপনি এখন সাধারণ মানুষ থেকে এক দিব্য সত্তায় রূপান্তরিত হচ্ছেন। আপনার জীবনের দারিদ্র্য বা অর্থকষ্টের দিন আজ শেষ হল। ব্রহ্মাণ্ড আপনার জন্য অর্থের নতুন উৎস খুলে দিয়েছে। হয়তো কোনো পুরনো পাওনা টাকা ফেরত পাবেন, অথবা কর্মক্ষেত্রে এমন কোনো সুযোগ আসবে যা আপনার ব্যাংক ব্যালেন্স কয়েক গুণ বাড়িয়ে দেবে। আপনার রাশিফল এবং বর্তমান গ্রহের অবস্থান বলছে আপনার জীবনের রাজযোগ শুরু হয়েছে। তবে মনে রাখবেন, এই অর্থ কেবল নিজের ভোগের জন্য নয়, দয়া ও পরোপকারের কাজেও ব্যয় করবেন। কারণ আপনি যত দেবেন, ঈশ্বর আপনাকে তার দশ গুণ ফিরিয়ে দেবেন।